হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া।
এই দেখো চা, চাটা খেয়ে নিই তো।
বলো।
আর আমি আজকে ওখানে মেয়ে উঠে গেছে, চলো আগে মেয়েকে দেখি, মেয়েকে সামলে তারপর।
সোনা আসছি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে সোনা? মাম্মা পাপা একটু ভিডিও করছিল, তো তুমি কেন উঠে গেলে? কেন উঠে গেলে? মাম্মা পাপা একটু ভিডিও করতে পারে না নাকি?
হ্যাঁ,
হুম, এখন বন্ধ করো। তো আমি এখন আছি আন্টির বাড়িতে, কারণ আন্টি ইনভাইট করেছিল, আর ও গেছে কাজে, কাজ থেকে আসবে তারপরে দেখা। কি চলে আসলে এক্ষুনি?
কে আসবে? কে আসবে কাছ থেকে?
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি কাজ থেকে চলে আসলে? তুমি তো এক্ষুনি গেলে কাজে।
ইন্টারনেট নেই।
সিরিয়াসলি?
ইয়া, ওই জন্য আর আমার কাজ হচ্ছে না।
মানে আমি তো একটু আগে ইন্টারনেট চালাচ্ছিলাম। ইন্টারনেট, ও আচ্ছা, ঝামেলার জন্য ইন্টারনেট বন্ধ করে দিয়েছে।
এবার দেখো কি করবে, কি ভাবনা চিন্তা করবে। হুম,
তাহলে কি আজকে কাজে যাবে না তুমি?
আর একদিকে কি, যতদিন ইন্টারনেট আসবে তখন কাজ হবে না আমার,
ইয়ে না, ভিডিও আপলোড করবো কি করে?
ওটাই তো সমস্যা।
হ্যাঁ, তাহলে তুমি আমাকে চুল কাটতে নিয়ে যাবে, কারণ আমি অনেকদিন ধরে চুল কাটিনি, প্রায় বাচ্চা যেহেতু বাচ্চা মানে বাচ্চা পেটে থাকলে চুল কাটতে হয় না, তাই আমি চুল কাটিনি এতদিন। আর আমার চুলটা অনেক বড় হয়ে গেছে, আর বাচ্চা নিয়ে চুল সামলানো খুব মুশকিল। তো আমি কিন্তু বাবু চুল কাটবো প্লিজ। কি হলো, চুপ করে আছো কেন?
না, আমার মনে হচ্ছে না তোমার চুল কাটা ঠিক হবে বলে।
বেশি না ঢং করো না, ঠিক আছে? তুমি জানো বড় চুলে কত সমস্যা মেয়েদের।
বাট তুমি জানো কি তোমার বড় চুলে কত সুন্দর লাগে দেখতে?
এটা বলে মন গলিও না, আমি চুল কাটবো প্লিজ।
না, মেয়েদেরকে বড় চুলে মানায় গো।
চুল কাটবো, মেনে যাও, মেনে যাও,
কি যাবো?
মেনে যাও, মেনে যাও, আর মেনে যাও, মেনে যাও।
যাবো? ঠিক আছে চলো।
ইয়ে, তাহলে চলো রেডি হই,
হুম, রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
চলো আন্ন আন্ন চলো, আমরা আজকে চুল কাটতে যাবো। চলো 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 চলো।
ইয়ে।
যেহেতু ও চুল কাটার জন্য রাজি হয়ে গেছে, তাই ওর জন্য আমি শরবত বানিয়েছি, কারণ একটু তো পটাতে হবে বলো, যদি মাইন্ড চেঞ্জ করে নেয়। পুদিনা পাতা, লেবু, চিনি, নুন এসব দিয়ে শরবতটা বানিয়েছি, খেতে তো দারুণ লাগছে। এখন ওকে আমি দিয়ে আসি এটা। বাবু, তোমার জন্য শরবত নিয়ে এসেছি।
হুম, তাই thank you, খুব দরকার ছিল, খুব রোদ পড়েছে গো।
হুম, চুল কাটতে নিয়ে যাবে তো আমাকে, না ভুলে গেছো? বলো তো, তুমি রাজি হয়ে গেছিলে তো।
মনটা আনছে না,
না, আমি তোমাকে শরবত করে খাওয়ালাম, বলো যে হ্যাঁ নিয়ে যাবো।
শরবত করে খাওয়ালে চুল কাটাতে নিয়ে যাবে জন্য?
হ্যাঁ
আরে বাপরে, তাই ভাবে যে আমার উপরে এত আবার আদর কি করে এলো?
তাড়াতাড়ি খেয়ে নাও, এরপর আমি স্নান করব। ও তার আগে মেয়েকে স্নান করাতে হবে, মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে যাবো চুল কাটতে। কি মজা, thank you. আমি রেডি হয়ে গেছি, এখন যাবো পার্লারে। তো কি হলো, চলো।
যেতে ইচ্ছে করছে না।
কি কি বললে তুমি?
শোনো,
কি বললে?
তুমি চুল কাটবে, কাটতে যাবে?
চলো তাড়াতাড়ি চলো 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 চলো। ইয়ার কি করছো জানি, চলো নাও চাবিটা নাও।
নিচ্ছি, দাঁড়াও,
অনেক লেট হয়ে গেল। ওকে রেখে দিলেই ভালো হতো জানো আন্টির কাছে।
চুপ করো,
কেন?
আমার বাচ্চা দেখে যাবে,
ও তো ঘুমাচ্ছে, তার জন্যই তো।
যে জেগে যায় একটু পরে, জেগে গেলে খেতে যাবে তখন।
পাশেই তো পার্লার, চলে আসতাম।
হ্যাঁ, পার্লার চুল অর্ধেক চুল কেটে রেখে দিলো আর অর্ধেক কাটেনি, দিয়ে চলে এলো, এরকম হবে।
কে চুল কেটে দেবে? ঠিক আছে, বলো কি চুল কাটবো?
এইটুকু
হ্যাঁ কি বললে? নিয়ে যাচ্ছ? যাও চলে যাও। তো বলো কি চুল কাটবো?
এইটুকুখানি কাটতে হবে,
না না না।
এইটুকু এইটুকু।
আচ্ছা আমার লংটাকে দেখে নাও কত বড়।
দেখো এইটুকু আছে তো, জাস্ট এই যে আগালটা একটু একটু একটু, এই যে এইটুকু, এতটা, এই যে এতটা, দেখো এই যে এই যে এতটা।
না এতটা, এই যে এতটা এতটা।
ও কি বলছে না বলছে একদম পুরো ইগনোর করো, আমি যেটা বলছি সেটা শোনো, ঠিক আছে?
ঠিক আছে,
যত শর্ট করা হয় শুধু ডিজাইনটুকু, ডিজাইনের জন্য যতটুকু কাটা প্রয়োজন ততটুকু, এর থেকে বেশি কিছু না।
না শোনো আমি কি বলছি, আমার ছিল কোন কাটটা মানাবে গো ভালো?
ঠিক আছে। সিটে বসো।
সেটা বসবো? হ্যাঁ লং থাকবে,
এতটা
ঠিক আছে, আর সামনেটা একদম ছোট।
কমসে
হ্যাঁ হেয়ারটা ওয়াশ করবে না?
হ্যাঁ, হেয়ার প্রথমে ফার্স্ট ওয়াশ হবে, তারপরে কাটিং স্টার্ট হবে।
আচ্ছা
আছে
দেখো আবার বেশি কেটে দিও না, নইলে কিন্তু ওর কাছে গাল খাবে। আমি আরে বাপরে, আমি তো চাইছি একটু ছোট হোক, কিন্তু ও করতে দেবে না। কাটার টাইমে ঠিক চলে এসছো না? দাও ভিডিও করে দাও।
পারবো না।
আমি দেখাবো এতটা।
না,
রেগে টেগে না মেয়ের তোকে একদম অপশন করে দিল আমার চুল কাটবে এতটা।
আমি আমি কিছু করবো না, যা করার ও করবে। এতটা এতটা দেখ দেখ না, ঠিক আছে না বেশি?
এতটা এতটা
না
এতটা
না না
এতটা এতটা
না
এতটা,
না, এটাও না।
তাহলে এতটুকু
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক আছে।
ঠিক আছে ম্যাম, ঠিক আছে, thank you. তোমার সাথে আমি
কই হচ্ছে না তো, সে আগের মতো করো।
হ্যাঁ এটা জমি হোক, এখানে জমি হোক, এত পারবে না, বড় থাকবে
এই সামনেটা আর একটু ছোট করলে বেটার হতো কি?
সামনে
না তুমি না ভাই, তখন
সামনে আরো শর্ট করবে, এটা তো বলছো শর্ট করে দেবো তো।
না না না, তখন যদি এক করতে গিয়ে আরেক হয়ে যায়।
আমি তো অপশন রাখলাম, আমি ছোট করিনি, ভয় তো নাই, কিন্তু বড় থাকলে তো ছোট করা যাবে, এটা আরো শর্ট করে দেবো।
কি হয়েছে?
বাচ্চা আমার চুল কাটছে, আর ওদিকে বাচ্চা পটি করে বসে রয়েছে, পরিষ্কার করবে।
কখন করেছে বটি?
এই জাস্ট করলাম এই।
এই তো কখন করেছে বটি?
এই তো সামলাবে।
ওর ঘুম হয়ে গেছে।
সে ডাইপার তো নিয়ে এসেছি, চলো এখন চেঞ্জ করি। চলো কই দেখি ব্যাগটা, ব্যাগটা বের করো। এখানে চেঞ্জ করবো তো?
কোথায়?
এখানে? হ্যাঁ আমার মনে হয় ওই ঘরটাতে চেঞ্জ করা বেশি ভালো হবে, যেখানে ও শুয়েছিল।
হ্যাঁ, সেটা হবে, কিন্তু ফেলবে, কিন্তু ফেলবে কোথায়?
আচ্ছা এখন কি কোথাও যাবে না বাইরে করবে?
একটু কেন আইব্রো একটু করাবো, দেরি তো হবে না।
গ্যাস বড়।
আমি এখন বুঝতে পারছি বাচ্চার মা হওয়া এতটাও সোজা না, কি গো তাই তো? এখন আমি এখানে পটিটা পরিষ্কার করব। ভাগ্যিস ডাইপার নিয়ে এসেছিলাম। চলো।
আর একটা লাস্ট ডাইপার আছে কিন্তু, একটা লাস্ট ডাইপার।
হ্যাঁ আমাদেরকে না অবশ্য আর হবে না, আমার আমার মোটামুটি চুলও কাটা হয়ে গেছে, জাস্ট আইব্রোটা করাবো। আগে চেঞ্জ করি, চেঞ্জ করি।
চলো না না না, করো করো করো, তাড়াতাড়ি করো।
সোনা তোমাকে এখনই পটি করতে হলো? হ্যাঁ একটু পরে পটি করতে তুমি। মেয়ে ডাইপার চেঞ্জ করিয়ে আমি আইব্রোসও করিয়েছি, করা হয়ে গেছে। আর হেয়ারটা কাট তো দেখেই ছিলে, বাট এখনও আর কিছু বাকি আছে, সেটাই করবে। তো তাড়াতাড়ি হয়ে গেলেই বাড়ি চলে যাব, ব্যাস। মেয়ে না কাঁদে, জাস্ট আমি এটাই ভাবছি। কেমন লাগছে আমার হেয়ার কাটটা বললে না তো?
খারাপ লাগছে না, ভালোই লাগছে।
কি জানি, আমার তো মনে হচ্ছে আমি যেরকমটা চেয়েছিলাম ওই রকমটা হয়েছে কিনা বুঝতে পারছি না। ভালো লাগছে দেখতে? ভালো লাগছে, ভালো লাগছে মাম্মা, ভালো লাগছে দেখতে আমাকে?
চিনতে পারবো না মাম্মাকে এখন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে। চলো এবার তাহলে বাড়ি। বাড়ি যাচ্ছিলাম আর দেখি যে আমাদের চাবিটা নেই, চাবিটা আমি ওই যে এখানেই রেখে চলে এসেছি। তোমার মনে ছিল চাবিটা?
হ্যাঁ একদম, আমি বুঝতে পারিনি তোমার।
তাহলে বলনি কেন? আচ্ছা ঠিক আছে, চাবি না হলে বাড়ি আর ঢোকা হতো না, আবার ফেরত আসতে হতো। এই যে মুখটা ওর একটু একটু করে প্যাকা হচ্ছে, কারণ ও অনেকক্ষণ ধরে খায়নি। এবারও খাবে, দুধু খাবে। চলো বাড়ি চলো।
আমি এখন ক্রিকেট খেলবো, তুমি ওকে নিয়ে যাও, গিয়ে খাওয়া হয়ে যাও।
একদমই না, তুমি চলো, আমাকে উপরে দিয়ে আসবে।
আমি যেতে পারবো না। এই যে এই যে নেহা আসছে, নেহা নেহা আসছে, চলো নেহা নেহা নিয়ে যাও তোকে ওপরে দিয়ে শুধু একটু।
না উপরে দিয়ে আসবে, চলো। এখন নাকি ও খেলতে যাবে ক্রিকেট, এটা কোনো কথা হলো?
ধরো ব্যাগ নিয়ে যাও।
এরকম করবে?
ছুটি পেয়েছি, অনেকদিন ক্রিকেট খেলিনি এখন।
তাহলে নেহাদের বাড়ি চলে যাই,
হ্যাঁ যাও, তাও হবে।
তাও হবে।
হ্যাঁ বলে
তারপরে ওখান থেকে বিশাল চলে যাব খাইয়ে, ঠিক আছে? আন্টির বাড়ি এসে যে এত মেয়ে কান্নাকাটি করছিল, মানে আন্টি তো ভীষণ ভয় পেয়ে গেছে যে কেন তো কান্নাকাটি করছে। আমি বললাম যে কিছু হয়নি, ওই রকম মাঝে সাঝে কান্নাকাটি করে। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে একটু শান্ত করে আন্টি নিয়ে গেছে ঘুরতে, আর আমাকে মিষ্টি দিয়েছে। অলরেডি আমি একটা মিষ্টি খেয়ে নিয়েছি, এখন জানি না বিশাল যাওয়া হবে কি হবে না।
ও যে হাজির খিজির করে বলে তো সব কেনা করে বেড়ায়।
হ্যাঁ একদম ঠিকই যে।
তাদের কথা এটাই, আমাদের এটাই করছে।
আনাই আও কথা বলছে, আও হাত হাতে হয়ে
চিচিং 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 চিচিং।
হ্যাঁ।
দাঁড়িয়েছে। এই যে
এই, কই আনায়া কই?
আনাইয়া কই?
চুলটা যে কেটেছি তোমাদেরকে যে আমি দেখাবো স্যালনে, তো এত কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে আর দেখাতেই পারিনি। তো এই দেখো আমার চুলটা কীরকম লাগছে। আগের চুলটা ভালো লাগছিল নাকি এইভাবে চুলটা কেটে ভালো লাগছে, তোমরা প্লিজ আমাকে জানাও। আমি তো বুঝতে পারছি না আমাকে কীরকম লাগছে, তোমরা বললে হয়তো বুঝতে পারবো কীরকম লাগছে। আর এই যে এত জ্বালাচ্ছে আজকে, কেন জানি না এত জ্বালাচ্ছে। বাবু Thank you, তুমি রাজি হয়েছো আমার চুল কেটে কাটার জন্য, তার জন্য thank you so much.
বলো।
এবার তুমি সত্যি করে বলো তো, সত্যি আমাকে দেখতে ভালো লাগছে?
ওরাই বলবে ভালোই লাগছে মেবি।
সত্যি? এটা চুল কেটে দিয়েছো তাই আমাকেও দাও। তোমরাও জানিও কীরকম লাগছে, আর ভিডিওটা আমাদের কীরকম লাগলো আজকে সেটাও কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে, বলো।
নেক্সট কোনো ব্লগে।
হ্যাঁ, বাই বাই করে দাও, Tata, bye bye.
tata.